আজকে দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ টয়োটা অ্যালিয়ন A15। যারা চাচ্ছেন যে অ্যালিয়ন কিনবেন, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আমাদের এই গাড়িটি একবার হলে দেখে যান, ইনশাআল্লাহ পছন্দ হবে ইনশাআল্লাহ। খুবই ফ্রেশ একটি গাড়ি।
তাই নাকি? কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে ভাই 2006-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা, চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাসগুলো আছে। এছাড়া গাড়ির রিংটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেনসেট দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেনসেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেনসেট, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
ওকে,
সামনের ডোরগুলো একটু দেখেন ভাইয়া, অনেক স্পেসের গাড়ি ভাইয়া। অ্যালিয়ন গাড়ি চালায় যে মজা, যারা চালায় তারাই বুঝতে পারে ভাইয়া, খুবই মজার একটি গাড়ি ভাইয়া।
হুম, ওকে,
এই দেখেন অবিশ্বাস্য ফ্রেশ, একেবারে চালা যে আরাম, গাড়ি পুরো একেবারে স্পেসের রাজা বলা যায়। পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, এখানে A15 logo দেওয়া, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে অ্যালিয়ন লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই। এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে সিল করা আছে, জাপানি সিল।
ওকে,
এ দেখেন এই পাশে দেখেন একেবারে জাপানি সিল করা আছে। ভিতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে হচ্ছে সিএনজি করা, খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডিগুলো দেখেন খুবই ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন
বাহ, চমৎকার।
অনেক সুন্দর একটি গাড়ি। ভিতর দেখেন না ভাইয়া, ভিতর দেখেন,
হুম,
এই দেখেন ভিতরটা, ভিতর ড্যাশবোর্ড দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড মনিটর দেয়া, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে ফুল উডেন প্যানেল, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ একটি গাড়ি, টয়োটা অ্যালিয়ন A15। চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই।
ওকে, অবশ্যই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি VVTi engine.
জি,
Engine তো অবশ্যই ফিজিক্যাল এসে দেখবেন। আমরা একটু ভিতরে কালারগুলো দেখে দিই, একদম অরিজিনাল যে কালার সে কালার। সামনে মার্শাল দেখেন ভাইয়া, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই। বডির ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা অ্যালিয়ন A15।
এই গাড়ির দাম কত যাচ্ছে?
এটা দাম হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা। ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। 15,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়। চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।